আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার আম্মু রান্না করবে গরুর গোশ আর ভুনা খিচুড়ি। তো এখানে আমরা দুই কেজি পাঁচশো গ্রাম পরিমাণ গরুর গোশ নিয়ে নিয়েছি। এখানে সব মশলা নিয়ে নিয়েছি। এখন গোশটা আমরা মাখিয়ে নেব। তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেজপাতা, এটা হচ্ছে দারচিনি, লং, এলাচ দিয়ে দিয়েছে, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো।
তিন
এখানে দিয়ে দেওয়া হচ্ছে দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা, দুই চামচ জিরা বাটা, মরিচের গুঁড়া এক চামচ, দেড় চামচ, হলুদ গুঁড়ো এক চামচ,
দেড় চামচ, হলুদ গুঁড়া এক চামচ, লবণ এক চামচ,
লবণ এক চামচ। এখন দিয়ে দেওয়া হবে রাঁধুনি রাঁধুনি মিক্স মশলাটা
এক চামচ।
এক চামচ। এখন আমরা গোশটাকে আমার আম্মু হাতে মাখায় নিবে। আম্মু বলে যে আগের মানুষগুলা নাকি মানুষরা নাকি হাতে মাখিয়ে নিত। হাতে মাখা মিক্স গরুর মাংসটা অনেক স্বাদ হয়, সুস্বাদু হয়। হুম, মাংস দিয়ে দিচ্ছে আম্মু। দেখেন মাখানোটা কি সুন্দর হচ্ছে, মিশে যাচ্ছে মশলাগুলো মাংসের সাথে, গোশতের সাথে মিশে যাচ্ছে। এটা ভালো মতো মিশ্রণ করতে হয়। গরুর গোশত মাখানোটা আমাদের হয়ে গেছে। এখন আমরা এটা চুলায় বসিয়ে দিব। গোশটা চুলায় দিয়ে দেওয়া হয়েছে, এখন আম্মু ঢেকে দিবে। গোশটা এখন আমরা একটু নেড়ে দিব। গোশটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমরা এটাতে পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। গোশটা ভালো মতো কষাইলে গোশের স্বাদটাও আসে খুব সুন্দর, খুব সুস্বাদু হয়।
গোশটা এখন আমরা একটু কাঁচামরিচ দিয়ে দেব কয়েক পিস। কাঁচামরিচের একটা ঘ্রাণ এবং স্বাদটা যেন আসে। আমরা এখন আমরা দিয়ে দিব হলো ভাজা গরম মশলা গুঁড়ো করা, তার সাথে দিয়ে দিব পেঁয়াজ ভাজা। এগুলোর কারণেও গোশটা অনেক সুস্বাদু হয়ে থাকে। ট্রাই করবেন আপনারা বাসায়। আবার আমরা ঢেকে দিব। দেখেন গোশটা আমাদের হয়ে গেছে। এখন কিছুক্ষণের ভিতরে আমরা গোশটা নামিয়ে নিব। আর পাঁচ মিনিট থাকার পরে আমরা নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখেন গোশটা কি সুন্দর হয়েছে,
ভুনা।
একবারে ভুনা ভুনা হয়ে গেছে একবারে। ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে পোলার চাউল ধুয়ে রাখা হয়েছে, এখানে মশলা, এখানে হচ্ছে আপনার মসুরের ডাউল আর মাসকালার ডাউল মিক্স ভুনা খিচুড়ি হবে। এখানে পেঁয়াজ ভাজা তেল আছে, এখানে আমরা আরেকটু তেল দিয়ে নিব।
তেজপাতা,
তেজপাতা,
দারচিনি,
দারচিনি,
লং, গোলমরিচ,
লং গোলমরিচ,
পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি পরিমাণ মতো, সবকিছু পরিমাণ মতো দিয়ে নেবেন। একে একটু ভাজবো আমরা।
রসুন কুচি
রসুন কুচি। ভুনা খিচুড়ির জন্য কিন্তু এসব খুব জরুরি প্রয়োজনীয়, না হলে কিন্তু স্বাদ হবে না। এখানে আমরা বাড়তি কোনো মশলা দিব না। কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো,
আর একটু আদা বাটা,
একটু আদা বাটা দিয়ে দেওয়া হলো, তাছাড়া বাড়তি কোনো মশলা দেওয়া হচ্ছে না। এখানে সামান্য একটু গোলমরিচ আর হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো লবণ, সব কিছুই দিয়ে নিয়েছি।
লবণ,
এখন চালটা দিয়ে দেবো আমরা দুই কেজি চাউল।
দুই কেজি চাউল আর
এখন ডাউল দিয়ে দেবো, এর সাথে ডাউলও দিয়ে দিব, মসুরের ডাউল আর হলো
আধা কেজির চেয়ে একটু কম ডাউল।
মাসকালার ডাল মিক্স ভুনা খিচুড়ি হচ্ছে। এখন এটা কষিয়ে নেওয়া হবে। দেখেন আমরা নেড়ে নিচ্ছি, মিক্স হয়ে যাচ্ছে মশলাটা, মশলাটা চাউলের সাথে মিক্স হয়ে যাচ্ছে, সুন্দর একটা কালার আসতেছে।
চাউলটা দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এখানে আমরা দুই কেজি চাউলে আমরা চার কেজি পানি ব্যবহার করব, না হলে কম পড়ে যাবে পানি। পানিটা কিন্তু ফুটিয়ে নিয়েছি আমরা, গরম পানি, ফুটানো ফুটানো গরম পানি। পানিটা আম্মু দিয়ে দিচ্ছে। পানিটা দিয়ে আমরা একটু নেড়ে দিচ্ছি। এখন আমরা নেড়ে দিচ্ছি একটু।
নাড়া।
ভুনা খিচুড়িটা এখন আমরা নেড়ে দিচ্ছি। নিচের চাউলগুলো উপরে নিয়ে আসতেছি, উপরেরগুলো ভালো মতো মিক্স করে দিচ্ছি যাতে সিদ্ধটা ভালো হয়।
এটা ঝরঝরি হয়ে গেছে।
খিচুড়িটা প্রায় ঝরঝরে হয়ে গেছে, প্রায় কাছাকাছি। এখন আমরা একটু ডিম করে যা জালটা ডিম করে দিয়ে আমরা একটু জালে রাখবো, তারপরে নামিয়ে নিব। ভুনা খিচুড়িটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে, ভাপ উঠতেছে। এখন আমরা পরিবেশন করে দিব। দেখেন গরুর গোশত দিয়ে ভুনা খিচুড়ি, মসুরের ডাল আর
মুগ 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 ডাল।
মাসকালের ডাল মিক্সড ভুনা খিচুড়ি।